আমরা গৃহিণীরা ঘরে বসে না থেকে সুতার কাজ করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur Vlog and Cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। এই বেবি ফ্রকটা একটা অর্ডারের জামা। এই ফ্রকটি আপনাদের সাথে সিলের ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। অবশ্যই সেলাই কাজটি দেখে আপনারা যে কেউ জামা বানিয়ে নিতে পারবেন। বেবি প্রিন্ট কালারের জামায় আমি কিভাবে চারটি সুতা দিয়ে কাজ করছি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই সুন্দর বেবি ফ্রকটির ডিজাইন যে কেউ চাইলে যে কোনো জামায় করে নিতে পারবে। যারা নতুন কাজ করতে কঠিন মনে হয়, এই সহজ সেলাই দিয়ে ও সুন্দর জামা বানানো যায়। আজকে সেলাইটি দেখলে অবশ্যই তারা কাজ করতে পারবে। সুতার কাজের জামাগুলো অনেক সুন্দর লাগে দেখতে, মাশাআল্লাহ। এখানে আমি সুন্দরী সুতা দিয়ে কাজটি করছি, কেউ চাইলে সিল্ক সুতা দিয়েও করতে পারেন। আমার কাছে সুন্দরী সুতা কাজগুলো কেমন জানি সুন্দর লাগে, ফিনিশিং সুন্দর হয়, কাজ করতে টাইম অনেক লাগে, এজন্য আমি সুন্দরী সুতা দিয়ে কাজটি বেশি করে থাকি। আপনারা চাইলে সিল্ক সুতা দিয়েও করতে পারেন। যারা বাসায় বসে ভাবছে নিজের জন্য একটি জামা করব, আমার মেয়ের জন্য একটি সুতার জামা বানাবো,
গায়ে দেয়াতে পারতাম তাহলে অনেক আনন্দ লাগতো।
তো আসলে আপু, আপনি একটু একটু করে চেষ্টা করেন, তা অবশ্যই পারবেন। আমরাও প্রথমে কিছু পারতাম না, একটু একটু করে দেখে আমরা আজ পর্যন্ত এখানে আসলাম। হয়তো মনে হয় আমি ওর মতন পারবো না কাজগুলো করতে, প্রথমে আপু একটু ভুল হবে, পরে আসতে ঠিক হবে।
একটা প্রবাদ আছে বা কথা আছে, একবার না পারিলে দেখো শতবার, পারিব না এ কথাটি বলিও না আর। একবার না পারিলে শতবার না, দুই তিনবার চেষ্টা করলেও আপনি পারবেন। আমিও আসলে আপু এভাবে শিখেছি, আরও শেখার বাকিও আছে। আপনারা যারা নতুন তাদের জন্য আমার আজকের ভিডিওটি। যারা কাজ করব করব বলে ভাবছেন, অবশ্যই ইউটিউব থেকে দেখে দেখেও আপনারা কাজগুলো শিখতে পারেন। জানি না আমার ফুলের পাপড়িগুলো বা পাতাগুলো কেমন হয়েছে। আমার মোবাইলের স্ট্যান্ডটা বাঁকা হয়ে গিয়েছে, ভিডিও দেওয়ার সময় দেখলাম ফ্রেমটা ধরতে বাঁকা ধরেছি নাকি স্ট্যান্ডটা বাঁকা ছিল আসলে তখন বুঝতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা এ ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। যে কাজ ধরে প্রথমে মনে হয় আরে কাজটা কি কঠিন, কাজ যখন ধরে ফেলি অবশ্যই কখন শেষ করব, কাজটা কখন হবে, এটাই যদি মাথায় থাকে তাহলে অবশ্যই আমরা কাজটা সুন্দর হোক বা না হোক শেষ তো অন্তত পক্ষে করতে পারবো। যখন দেখব সামনে শেষ হয়ে গিয়েছে তখন মনে হবে আমি আরেকটা করে কাজ আমি আরেকটা আরও সুন্দর করে করতে পারবো। একটা করতে করতে আরেকটা করার আগ্রহ বাড়ে। আমি সকল আপু মামুনিদের বলছি, যারা একবার না পারে তারা বারবার দেখেন, অবশ্যই পারবেন। এটা যদি আপনার ভিতরে থাকে তাহলে যে কেউ যে কোনো কঠিন কাজে করতে পারবে ইনশাল্লাহ। আমি মনে করি সাহস করে কাজে লেগে যাওয়াই ভালো, অবশ্যই পারবেন। অনেকে অনেক কথা বলবে, কাজ হয়নি, সুন্দর হয়নি, ফিনিশিং হয়নি, কারো কথায় কান না দিয়ে নিজের কাজ নিজে চালিয়ে যান, তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবেন। অনেক কথা বলে ফেললাম, আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার প্রাণ প্রিয় আপুরে, যারা আমার এই ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, ছোট্ট একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।